খেসারি ডাল নিম্ন ও মধ্যবিত্ত পরিবারের নিত্যদিনের একটি খাদ্যপণ্য। খেসারি ডালে রয়েছে খনিজ পদার্থ, আঁশ, খাদ্যশক্তি, আমিষ, শর্করা, ক্যালসিয়াম ও ক্যারোটিন। খেসারি ডালের পাশাপাশি খেসারির শাক বা কলাই শাকও খুব জনপ্রিয় একটি খাবার। বাংলাদেশে স্থানীয় জাতের পাশাপাশি উচ্চ ফলনশীল বাড়ি খেসারি এক, বাড়ি খেসারি দুই, বাড়ি খেসারি তিন ও বিনা খেসারি এক রয়েছে। আমন ধানের পরিপক্ককাল এবং জমির রসের পরিমাণের উপর খেসারির বীজ বপনের সময় নির্ভর করে। এক্ষেত্রে কার্তিক মাস থেকে মধ্য অগ্রহায়ণ পর্যন্ত বীজ বপন করতে হয়। একক ফসলের জন্য মধ্য কার্তিক থেকে মধ্য অগ্রহায়ণ মাসে বীজ বপন করা উত্তম। আমন ধান কাটার প্রায় এক মাস পূর্বে জমিতে পর্যাপ্ত রস থাকা অবস্থায় বীজ ছিটিয়ে বপন করতে হয়। একক ফসল হিসেবেও বীজ ছিটিয়ে বপন করা যায়, তবে সারিতে বপনের ক্ষেত্রে প্রতি সারির দূরত্ব কমপক্ষে বিশ ইঞ্চি রাখতে হয়। খেসারির ডাল চাষাবাদে বেশি পরিশ্রম করতে হয় না, সহজেই খেসারি ডালের ফলন ঘরে তোলা যায়। অনেক সময় ক্ষেত থেকে ডাল তুলে বাড়ির উঠোনে শুকোনোর পর গৃহিণীরাই লাঠি দিয়ে পিটিয়ে মাড়াই করেন। খেসারি ডালের উপকারিতা রয়েছে ব্যাপক। হাড় ও গাঁটের ব্যথা, বমি ও কোষ্ঠকাঠিন্য কিংবা নখকুনি হলে খেসারি ডাল ব্যবহারে উপকার পাওয়া যায়। চৈত্র মাসেই খেসারি ডাল তুলে মাড়াইয়ের পর বাজারে বিক্রির জন্য নিয়ে যান কৃষকরা। মহাজনরা এই ডাল পাঠিয়ে দেন দেশের বিভিন্ন অঞ্চলে। মিলে প্রক্রিয়ার পর সারা বছর খেসারি ডাল বিক্রির জন্য সরবরাহ করা হয়। বর্তমানে প্রতি কেজি খেসারির ডাল পঞ্চান্ন টাকায় বিক্রি হচ্ছে বাজারে। প্রতি বছর আমন ক্ষেতে সাথী ফসল হিসেবে খেসারি চাষাবাদ করে বাড়তি উপার্জন করেন কৃষকরা। মাঝারি উঁচু জমিতে খেসারি ডালের ফলন ভালো হয়, তবে সংশ্লিষ্টদের দাবি, প্রাকৃতিক দুর্যোগ আর জলবায়ু পরিবর্তনের ফলে খেসারি ডাল চাষাবাদের প্রতি আগ্রহ কমছে দক্ষিণাঞ্চলের কৃষকদের।